হঠাৎ করেই পরিবর্তন হয়েছে আগের থেকে পেঁয়াজের বাজার, এ যেন পরিবর্তন থেকে একটু পরিমাণ বাড়লো আবারও পেঁয়াজের দাম। প্রিয় দর্শক, আমরা বিগত কয়েকদিন ধরে কিন্তু আপডেট জানাচ্ছি দেশের বিভিন্ন বিভিন্ন মার্কেট থেকে, কারওয়ান বাজার, শ্যামবাজার এবং আরও অন্যান্য মার্কেট থেকে আপডেট জানাচ্ছি। এবং আজকের এই বাজারে কিংবা আমি অবস্থান করছি শ্যামবাজারে, এই শ্যামবাজার থেকে আজকে দেশি রসুন, আলু, পেঁয়াজের পাইকারি দরদাম কেমন রয়েছে আপনাদের সকলের কাছে জানিয়ে দেবো আমি সাব্বির খান। এবং আজকের সর্বোচ্চ সর্বনিম্ন যে মার্কেট প্রাইস রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং আজকের চলতি বাজারে কত টাকা পরিমাণে বেচা বিক্রি রয়েছে সেটা জানিয়ে দেবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিকে দেশি রসুন রয়েছে, এদিকে পেঁয়াজ রয়েছে এবং আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এদিকে কিন্তু আরও আলু রয়েছে। সব মিলিয়ে মার্কেটে কেমন দরদাম রয়েছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং এখানকার যে সকল ব্যবসায়িক রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন শুল্ক পরিমাণও কিন্তু বাজারে বেচা বিক্রি চলছে। বাজারে বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আছে এবং দেখা যাচ্ছে বিগত কয়েকদিন আগেও কিন্তু মার্কেটে সকলেই দেখেছেন যে বাজারে বেচা বিক্রি খুব কম থাকায় ব্যবসায়িকরা হতাশায় গ্রস্ত হয়েছেন এবং হতাশায় পড়ে গিয়েছেন যে কখন জানি পেঁয়াজ বিক্রি করবো, কখন আড়তের যে খরচ রয়েছে, স্টাফ খরচ সহকারে বিদ্যুৎ বিল, কারেন্ট বিল, বিদ্যুৎ বিল সহকারী স্টাফ খরচ এবং ঘরের খরচ মেটাতে পারবে, সেই আশায় সে স্বপ্নেই দেখেছিল ব্যবসায়িকরা। কিন্তু সেই শেষ অবসান ঘটিয়ে কিন্তু সে বেচা বিক্রি কিন্তু চলছে মার্কেটে। কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন দেশি পেঁয়াজ বেচা বিক্রি চলছে বর্তমান এই ঢাকার শ্যামবাজারে এবং উপরে বেচা বিক্রি রয়েছে 70 টাকা থেকে সর্বনিম্ন মার্কেটে বেচা বিক্রি রয়েছে 65 টাকা পরিমাণে কিন্তু পেঁয়াজের বাজার রয়েছে আজকে। ছোটো থেকে বড় ভালো পেঁয়াজের বাজার আজকে চলছে। রসুনের বাজার 50 টাকা থেকে শুরু করে আজকে 65 টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে দেশি রসুন পাইকারি দামে বেচা বিক্রি রয়েছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে আলু রয়েছে। আলু আজকে বেচা বিক্রি চলছে আজকে 10 টাকা থেকে শুরু করে 12 টাকা পর্যন্ত কিন্তু দেশের বাজারে আজকে আলু পাইকারি দামে পাইকারি মার্কেটে বেচা বিক্রি চলছে আজকের এই ঢাকার শ্যামবাজারে। এ ছিল আজকের সর্বশেষ বাজার আপডেট আপনাদের কাছে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি ঢাকার সর্ববৃহত্তম পাইকারি মার্কেট থেকে এবং আজকের পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি বাজার তালিকা।